আজানের সময় কুকুর কেন ডাক দিয়ে ওঠে? আজানের সময় কুকুরের ডাক দেওয়া নিয়ে বিভিন্ন বিশ্বাস ও ব্যাখ্যা রয়েছে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি নিয়ে সরাসরি কোনো নির্ভরযোগ্য হাদিস নেই। যেসব হাদিস শোনা যায় তার মধ্যে কুকুর বিশেষভাবে আজানের কারণে ডাক দেয়। তবে কিছু হাদিসে উল্লেখ আছে যে কুকুর ও গাধা মাঝে মাঝে শয়তান বা অদৃশ্য জিন জাতীয় কিছু দেখতে পায় এবং তখন ডাক শুরু করে। হাদিসের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা গাধার ডাক শুনবে তখন আল্লাহর শরণাপন্ন হও, কারণ সে শয়তান দেখেছে। আর যখন কুকুরের ঘেউ ঘেউ শুনবে তখনও আল্লাহ তাআলার শরণাপন্ন হও, কারণ সে কিছু অদৃশ্য দেখেছে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায় কুকুরের বিশেষ সময়ে ডাক দেওয়ার অদৃশ্য জগতের কিছু দেখার কারণে হতে পারে। তবে এটি সরাসরি আজানের সাথে সম্পৃক্ততা কি না তা নিশ্চিতভাবে বলা কঠিন। বৈজ্ঞানিক ব্যাখ্যা হল, বৈজ্ঞানিকদের মতে কুকুরের শ্রবণ শক্তি মানুষের তুলনায় অনেক বেশি সংবেদনশীল। তারা এমন সব শব্দ শুনতে পায় যা মানুষ শুনতে পারে না। আজানের শব্দ তরঙ্গের একটি ভিন্ন ফ্রিকোয়েন্সি থাকতে পারে যা কুকুরের প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। প্রিয় বন্ধুরা, ইসলামিক মতে কুকুর শয়তান বা অদৃশ্য কোনো কিছুকে দেখে চিৎকার করতে পারে। বৈজ্ঞানিকভাবে আজানের শব্দের কারণে কুকুরের সংবেদনশীল কান প্রতিক্রিয়া জানাতে পারে। আজান একটি পবিত্র ডাক, তাই এটিকে কোনো অশুভ লক্ষণ হিসেবে দেখা উচিত নয়, বরং এটাকে আল্লাহর মহিমা ও কুদরতের অংশ হিসেবেই গ্রহণ করা উচিত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন।